রান্নাটা তো কোনোভাবে সেরেছি, কেননা আজকে রবিবার হোম ডেলিভারি অবশ্যই যাবে। আর আমি ড্রেসটা পরে নিয়েছি, কেরম লাগছে জানি না। বন্ধুরা তোমরা অবশ্যই জানিও তো এই ড্রেসটা আমাকে কীরকম লাগছে। ড্রেস পরে নিয়েছি, কিন্তু এর সাথে কী পরবো ভেবে উঠতে পারছি না। কানের দুল তো সিম্পল পরে আছি, কিন্তু মেয়ের পছন্দ না, মা তুমি অক্সোরাইজ পরো, একবার গোল্ডেন পরো, এরম করছে। এই করতে করতে তো সেজেছি, একটা কানের দুল পরার চেষ্টা করেছি, কিন্তু তোমাদের দাদা ভাই বলছে এই কানের দুলটা অবশ্যই ভালো লাগছে না এই জামাটার সাথে, তুমি চেঞ্জ করে অন্য পরো। লাস্টে চেঞ্জ করে নিয়েছি, অন্য পরেছি, তো ওটা হয়তো ভালো লাগছে। তো তোমাদের দাদাভাই বললে এটা খুব সুন্দর লাগছে, চুলটা ছেড়ে নাও, তোমাকে সুন্দর লাগবে। সাজগোজ তো হয়ে গেছে, ওদিকে মেয়েও কিন্তু রেডি হচ্ছে, একসাথে দুজনে বেরোবো। তাড়াতাড়ি করছি, সকাল 10টা বাজে, 10:30টায় পৌঁছানোর কথা, বেজে গেছে 10:30 কেন 11টা বেজে গেল। আমার যেহেতু খাবার দাবার যাওয়ার পালা ছিল। আর আমার একটা অভ্যাস আছে সবসময়ের জন্য, সাজাগোজার লাস্টে যখন বেরাবো তখন পরি নেল পালিশ। আর নেল পালিশটা না লাস্টে পরলেই আমার মনে হয় ভালো হয়। আমার বদ অভ্যাসের জন্য সব নেল পালিশ ঘেঁটে যায়। আর দেখো বেরিয়ে পড়েছি, আমাদের সাথে সাথে কিন্তু কোকোও দৌড়াচ্ছে। আর বলতে না বলতে পৌঁছে গেলাম দেখো মেট্রোয়। মেট্রোয় পৌঁছে গিয়েই ভাবছি বেশি তো দেরি নেই, একটুকুনি পথ আছে। তো দুজন মিলে মেট্রোয় উঠে পড়েছি। মেয়েকে বলছি কি যে মেয়েকে আজকে তোকে খুব সুন্দর লাগছে। আর দেখো বলতে না বলতে ঢঙি মাসিকে আমার নজর না লেগে যায় আমার মেয়ের। সবাই বলে মায়ের নজর নাকি আগে লাগে, আর আজকে ওকে সত্যি সাদা পরি লাগছে, এত সুন্দর লাগছে, আমারই নজর লেগে যাবে। বলতে না বলতে দেখো পৌঁছে গেছি, মেট্রোয় উঠে পড়েছি, কিন্তু ভাবছি জানলার ধারেই দাঁড়াই, এক্ষুনি তো নেমে যাবো। বলতে না বলতে দেখো পৌঁছে গেলাম আমার যেখানে রেকগনিশন পার্টি চলছে, ওখানে প্রাইজ অর্গানাইজ করা হবে। তো আমি সবার আগে নিয়ে নিচ্ছি টোকনটা, যেহেতু এখানে কুপনের মাধ্যমে একটা লটারি হয় লাস্টে। আর স্টেজে উঠে প্রাইজ নিচ্ছি, খুবই ভালো লাগছে। ছোটোবেলার কথা মনে পড়ছে, স্কুল জীবনে ছোটোবেলায় প্রতিটা জায়গায় প্রতিযোগিতায় নাম দিতাম আর প্রাইজ নিয়ে আসতাম। তখনের দিনগুলো এখন মনে পড়ছে। আর কার না ভালো লাগে বলো প্রাইজ নিতে স্টেজে। আর আমি কি বলবো, এত খুশি লাগছে আমার নিজেকে, আজ আমি খুব খুশি। আর ছোটোবেলার মতন হাতে নিয়ে প্রাইজ দেখাচ্ছি দেখো। আর কি বলবো, সেকেন্ড প্রাইজ নিচ্ছি সবার সাথে। আর আর বলছি মানে খুব খুশি তো, এক্সাইটেড আছি, তাই বারবার আর বেরোচ্ছে। তোমরা কিছু মনে করো না বন্ধুরা, সবার মাঝখানে প্রাইজ নিচ্ছি আর স্টেজে প্রাইজ নিচ্ছি বলে অনেক দিন পরে মনটা খুবই খুশি।
আর বাড়ি ফেরার পথে পেয়ে গেছি রাধা মাধবের মন্দির, তাই ভাবলাম একটু মন্দিরে দর্শন করে নিই। আজকের আমি দর্শনটা করে খুব ভালো লাগলো। সন্ধ্যাবেলায় কৃষ্ণর মন্দির পেয়েছি সামনে, আমি ভাবলাম একটু নমস্কার করে বাড়ি ফেরা যাক। বন্ধুরা, তোমাদের কথা বলতে বলতে ধন্যবাদ জানাতে ভুলেই গেছি। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। টাটা, বাই বাই, আবার নতুন ভিডিওতে দেখা হবে।